শীতল যুদ্ধের উত্তপ্ত সময়, প্রযুক্তির প্রতিযোগিতায় যেন দম ফেলার সময় নেই। সোভিয়েত ইউনিয়নের গোপন ঘাঁটিতে তখন তৈরি হয়েছে এমন এক যুদ্ধবিমান যা শব্দের চেয়ে পাঁচ গুণ দ্রুত, ম্যাক ফাইভ। নাম ফায়ারফক্স। শত্রুর চোখে এটি ছিল অসম্ভব স্বপ্ন, আর সোভিয়েতদের কাছে এটি ছিল মর্যাদা ও ক্ষমতার প্রতীক। কিন্তু সেই গোপন খবর পৌঁছে যায় এক আমেরিকান গুপ্তচরের কানে, মার্ক। মিশন স্পষ্ট, বিমানটি চুরি করো আর ফিরিয়ে আনো যেভাবেই হোক। রাতের আধারে শুরু হয় অপারেশন। সোভিয়েত ঘাঁটি থেকে ফায়ারফক্স নিয়ে উড্ডয়নের মুহূর্তে যেন সময় থমকে যায়। কিন্তু আকাশে ওঠার কিছুক্ষণের মধ্যেই প্রথম বাধা, জ্বালানি সংকট। ফায়ারফক্সের রেঞ্জ মাত্র তিন হাজার কিলোমিটার। সীমান্ত ছাড়ার আগেই প্রায় ফুরিয়ে এসেছে জ্বালানি। চোখে মুখে ঘাম, হাত কাঁপছে, কিন্তু মার্ক জানে পিছিয়ে গেলে মৃত্যু নিশ্চিত। জ্বালানি বাঁচাতে সে সমুদ্রপৃষ্ঠের মাত্র কয়েক মিটার উপর দিয়ে উড়ে চলেছে। ঠিক তখনই রাডারে ঝলসে ওঠে ভয়ঙ্কর সিগন্যাল। একশো চল্লিশ কিলোমিটার দূরে একটি সোভিয়েত যুদ্ধজাহাজ।